এবার যে খবর আমরা নজর রাখবো, গীতা পাঠের পাল্টা সংবিধান পাঠ, সংবিধান পাঠের কর্মসূচি কংগ্রেসের দুর্গাপুরে হর্ষবর্ধন রোডে সংবিধান পাঠ কংগ্রেসের। কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্বকে কড়া আক্রমণ কংগ্রেস নেতৃত্বের। যে ছবি দেখতে পাচ্ছেন দুর্গাপুর শিল্প শহর স্টিল টাউনশিপের হর্ষবর্ধন রোড, সেই হর্ষবর্ধন রোডে হর্ষবর্ধন রোডে সংবিধান পাঠ, সংবিধান পাঠ কর্মসূচি কংগ্রেসের। কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্বকে কড়া আক্রমণ কংগ্রেস নেতৃত্বের। গীতা পাঠের পাল্টা দুর্গাপুরে সংবিধান পাঠ, দুর্গাপুর স্টিল টাউনশিপের হর্ষবর্ধন রোড, সেখানেই সংবিধান পাঠ কংগ্রেসের। কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্বকে কড়া আক্রমণ কংগ্রেস নেতৃত্বের। এই কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্বকে কড়া আক্রমণ কংগ্রেস নেতৃত্বে। শুনবো কি বক্তব্য কংগ্রেস নেতৃত্বের, পাশাপাশি পাল্টা শুনবো বিজেপির বক্তব্য।
বিরোধীদের কণ্ঠকে রোধ করা হচ্ছে।
স্বাধীনতার সময় যারা আমাদের ভারতবর্ষের ফাউন্ডিং ফাদার্স ছিলেন, যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তারা যে স্বপ্নের ভারতবর্ষ দেখেছিলেন, সেই ভারতবর্ষকে আজকে ভেঙে তছনছ করে সেই ভারতবর্ষের রূপরেখাটাকে পুরো বদলে রেখে একটা পুলিশ স্টেট বা একটা যেটাকে বলা যায় যে একনায়কতন্ত্রের দিকে ভারতবর্ষকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে।
পার্লামেন্টে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন সংসদকে, যেটা গণতন্ত্রের মেন পীঠস্থান, সাংবিধানিক যেটা কাঠামো তৈরি হয়, সেইখানে আঘাত এনেছে এবং দেখা গেছে তাদের বহিষ্কার করে দেওয়া হচ্ছে। স্বভাবতই আমরা দেখেছি কেউ রাম মন্দির বানাচ্ছে তো কেউ জগন্নাথ দেবের মন্দির বানাচ্ছে, কেউ গীতা পাঠ করছে তো কেউ চণ্ডীপাঠ করছে।
আমাদের মনে আছে, আমরা দেখেছি কিভাবে প্রায় দেড়শো জন সম্মানীয় সাংসদকে কিছুদিন আগে পার্লামেন্টে একতরফা বিচার করে বার করে দেওয়া হলো, বরখাস্ত করে দেওয়া হলো।
ধর্মের বেড়াজালে সমস্ত মানুষের দিন প্রতিদিনের সমস্যাকে ভোলানোর চেষ্টা হচ্ছে। তাই আজকে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য।
তাদেরকে যেটা আমাদের আইন বলে শোকজ করা, তাদের জবাব শোনা, তাদেরকে।
দুর্গাপুরে congress ডাক্তার ভীমরাও আম্বেদকরের পাদদেশে বসে সংবিধানের পাঠ করছেন। আমার ভাবতে অবাক লাগে, ওনারা বলছেন কেন্দ্রীয় সরকার আজকে সংবিধান বিপন্ন করছে, বিজেপি সংবিধান বিপন্ন করছে। আমি প্রশ্ন করতে চাই, সত্তর বছর congress সরকার যখন কেন্দ্রে ছিল তখন কবার এমার্জেন্সি লাগিয়েছিল? সেই এমার্জেন্সি সময় সাধারণ মানুষকে কিভাবে জেলে পড়েছিল সেই ইতিহাস সমগ্র ভারতবর্ষের মানুষ জানে।